Bhooter Raja Dilo Bor এবার তাদের উনিশ বছর জন্মদিন উপলক্ষে পাবদা, মাটন, ডিম সমস্ত কিছু নিয়ে উনিশ রকমের আইটেম দিয়ে একটা বাঙালি থালি নিয়ে আসলো মাত্র একশো নব্বই টাকায়। কি কি থাকছে এই থালিতে এবং কোথায় কোথায় পাবেন এই থালিটা সেটা জানতে গেলে কিন্তু আজকের ভিডিওটা শেষ অবধি দেখতে হবে। আর এই থালিটার স্বাদ গ্রহণ করতে কদিন আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম এদের দুর্গাপুর আউটলেটে। এদের এই দুর্গাপুর আউটলেটটা রয়েছে সত্যজিৎ রায় সরণিতে। আর এদের কিন্তু এই এক বছর পূর্ণ হলো, এক বছর বর্ষপূর্তি এবং তার সঙ্গে সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে এখানে সত্যজিৎ রায়ের একটা মূর্তি উন্মোচিত হলো, যেটা উন্মোচন করলেন মিস্টার খরাজ মুখোপাধ্যায়। তারপরে কেক কেটে সেই বর্ষপূর্তি উদযাপন হলো এবং তার সঙ্গে বিভিন্ন বর্ণাঢ্য অনুষ্ঠান, যেখানে বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তিরা উপস্থিত ছিলেন। আর তারপরেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পালা। আর বিশেষ রিচুয়াল, হাতে হাতে দাও তালি তবে আসবে ভূতের তালি। আর এই তালি দিতেই কিন্তু চলে আসলো Bhooter Raja Dilo Bor উনিশ বছর জন্মদিন উপলক্ষে উনিশ রকমের আইটেম নিয়ে স্পেশাল থালি, যার মধ্যে প্রথমেই থাকছে ডিমের ডেভিল। আর এই ডিমের ডেভিলটা ভাঙতেই ভেতরে দেখতে পাচ্ছেন হাফ ডিম রয়েছে আর হাফ কিন্তু আলুর পুর রয়েছে। ওপরের কোটিংটা একেবারেই পাতলা এবং বেশ মুচমুচে। আর তারপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে লম্বা লম্বা বাসমতি চালের ভাত আর তার সঙ্গে দুধ শুক্তো। আর এই ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে, যাতে পরের ভিডিওতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আগের ভিডিওতে যেমন কমেন্ট করেছিলেন পোল্যান্ড থেকে বিশ্বজিৎ গড়াই, শম্ভু মাইতি কোলাঘাট থেকে, আর বেহালা থেকে সুপ্রীতি বিশ্বাস। শুক্তো খেয়ে নিয়ে নেক্সট যেটাই থালি থেকে থাকছে সেটা হচ্ছে শাক। আর এতগুলো আইটেম সেখানে শাক খেয়ে আর পেট ভরালাম না, চলে গেলাম পরের আইটেমে, যেখানে ঘন ঘন ডাল এবং লম্বা লম্বা ঝুড়ি আলু ভাজা আর তার সঙ্গে একটু গন্ধরাজ লেবুর বৃষ্টি করে নিলাম। সব কিছু একসঙ্গে মেখে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এই ডালের সঙ্গে থাকছে কিন্তু আলু ভর্তা, পটল ভাজা, বেগুন ভাজা এবং তার সঙ্গে কুমড়ো ভাজা। তার সঙ্গে থাকছে একটা পনিরের ফিঙ্গার, যার ওপরে একটা পাতলা কোটিং এবং ভেতরে পনিরের পরিমাণ বেশ পরিমাণে রয়েছে। এটা খেতে কিন্তু আমার বেশ মজা লেগেছে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট যেটা এই থালি থেকে থাকছে সেটা হচ্ছে আলু পটলের তরকারি। আর এই আলু পটলের তরকারির গ্রেভির কালারটা দেখুন, একেবারে লাল লাল গামাখা মাখা ঝোল, হালকা ঝাল ঝাল, গরম ভাতের সঙ্গে জাস্ট এক ঘর পেয়ারিং হয়েছে। আর এই থালিটা কিন্তু ভূতের রাজার সমস্ত আউটলেট অর্থাৎ Jadavpur, Chandannagar, Salt Lake, New Town, Siliguri, Kalyani, Sodepur, Durgapur এবং হাতিবাগানও অ্যাভেলেবেল থাকছে। এরপরে এই থালি থেকে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এঁচোড়ের ডালনা। আর এই থালিটা কিন্তু অ্যাভেলেবেল থাকছে মে মাসের নয় এবং দশ তারিখ। আর এই থালিটা অ্যাভেল করতে গেলে কিন্তু আপনাকে একটা কুপন সংগ্রহ করতে হবে। আর এরপরে যেটা এই থালি থেকে ট্রাই করলাম সেটা হচ্ছে পাবদা মাছের ঝাল। আর এই পাবদা মাছের সাইজটা দেখুন, আমার মুখের থেকেও বড় একটা পাবদা মাছ এবং সেটা সর্ষে পোস্ত দিয়ে একটা ঝাল করা হয়েছিল। ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। আর এই পাবদা মাছটা কিন্তু একেবারেই ফ্রেশ ছিল। মাত্র একশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এতগুলো আইটেম এবং তার মধ্যে এত বড় একটা পাবদা মাছ। আর এই থালিটা স্বাদ গ্রহণ করতে গেলে কিন্তু আপনাকে একটা কুপন সংগ্রহ করতে হবে, যেটা ভূতের রাজার সমস্ত আউটলেটেই সকাল দশটা থেকে দেওয়া হবে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে। এই কুপনটা নিয়ে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে এবং বারোটা থেকে শুরু হবে খাওয়া দাওয়া। এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে মাটন কষা। দু পিস মাটন কষা আপনারা পেয়ে যাচ্ছেন, আর মাটনটা দেখুন কতটা সফট। আর এই থালিটার জন্য যে কুপন সংগ্রহ করতে হবে সেটা কিন্তু একজন একের অধিক কুপন পাবেন না, অর্থাৎ যে কজন থালি স্বাদ গ্রহণ করতে চাইছেন সকলকে এসেই আলাদা আলাদা করে কুপন নিয়ে লাইনে দাঁড়াতে হবে। এরপরে এই থালি থেকে যেটা থাকছে সেটা হচ্ছে চাটনি এবং পাঁপড়। এই গরমে এরকম আমের চাটনি হলে জাস্ট মন্দ হয় না শেষ পাতে। এবং তার সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে চালের পায়েস। চালের পায়েস না সিমাইয়ের পায়েস, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই ভূতের রাজার সমস্ত আউটলেটের কন্ট্যাক্ট নাম্বার এবং সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। এরপরে শেষে যেটা থাকছে সেটা হচ্ছে রসগোল্লা। এত বড় সাইজের রসগোল্লা, আর রসগোল্লার রস চিপে নিলে যেন খাওয়ার স্বাদটাই থাকে না, তাই আবার রসে চুবিয়ে নিয়ে সোজা মুখে চালান করে দিলাম। আর এই দুর্গাপুর আউটলেটটার অ্যাম্বিয়েন্সটাও দেখতে পাচ্ছেন, একেবারে ভুতুরের থিমে কিন্তু তৈরি করা হয়েছে ভেতর এবং বাইরে থেকে। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, আর ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যার সঙ্গে আপনি এবছর এই থালিটার স্বাদ গ্রহণ করতে যেতে চাইছেন। আবারও একবার বলে রাখি, শুধুমাত্র ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বেসিসে কুপনের ভিত্তিতেই কিন্তু এই থালিটা আপনারা পাবেন। কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর Bhoj Adda ফলো করতে ভুলবেন না এমন আরও আকর্ষণীয় রেস্টুরেন্ট অফারের আপডেট পেতে।